আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো নারীরা যত কাজই করুক কারো কাছেই মন পাবে না। সেটা হোক শ্বশুর বাড়ির, সেটা হোক বাপের বাড়ি বা যে কোনো জায়গায় হোক, নারীরা অক্লান্ত পরিশ্রম করার পরেও শেষে দেখা যায় যে তাদের ফলাফল শূন্য। ওই এক কথাই বলে দেয়, সারাদিন তোমরা কি করেছো? নারীরা ঘরে বসে বসে খায়, কোনো কাজ কাম করে না, কোনো কিছুই করতে হয় না। কিন্তু পুরুষরা বাইরে থাকে, তাদের অনেক কাজ করতে হয়। তো এক্ষেত্রে দেখা যায় যে যারা প্রকৃত মানুষ তারা বোঝে যে পুরুষরা যেরকম বাইরে কাজ করে থাকে তাদেরও কষ্ট হয়, তারাও পরিশ্রম করে। এ তার পাশাপাশি নারীরাও অক্লান্ত পরিশ্রম করে। তারা বাসায় থাকে বলেই যে চুপচাপ বসে থাকে তা না, একটা সংসারের যাবতীয় কাজ সেই বাড়ির বউ হোক, মা হোক বা স্ত্রী হোক, মেয়ে হোক, যাই হোক, নারীদেরই করতে হয়। কিন্তু এই নারীরা সবসময় অবহেলিত, পুরুষদের কাছে হোক, সবার কাছেই এই বিষয় নিয়ে অবহেলিত হয়ে থাকে। সবাই যদি নিজ নিজ দায়িত্বে সবাইকে একে অপরকে সম্মান করে যে না, আমি ছেলে হয়েছি তাই কি হয়েছে, আমি যতটুকু কষ্ট করি আমার স্ত্রী বা আমার কন্যা, আমার বা মা, তারাও তো কষ্ট করে, বাসা থেকে কষ্ট করে আমাদের জন্য আগুনের তাপে রান্না বান্না করে সংসারের যাবতীয় কাজ করে আমাদের বসবাসযোগ্য করে রাখে। এইভাবে তো দিন কাটছে। যে তাদেরও উচিত একটু সময় দেওয়া বা তাদের উৎসাহ দেওয়া, তাদের পাশে থাকা, তাদেরকে এমন ভাবে উপস্থাপন করা যেন তারা এটুকু মনে করে যে না, আমি যত কষ্ট করি না কেন আমার কষ্ট বিফলে যায়নি, আমার পরিবার ভালো আছে, আমি আমার পরিবার নিয়ে হ্যাপি আছি। এই কথা অনেকে বলে, আবার অনেকে বলে না। তারা বিভিন্ন কটূক্তি করে কথা বলে, তোমরা বাসায় বসে কি করো না করো। নারীরা এতে খুব কষ্ট পায়। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরেও দিন শেষে একটা কথাই শোনা লাগে, সেটা বাড়ির বউ হোক বা বাড়ির মেয়ে হোক বা মা হোক, একটাই কথা শোনা লাগে বারবার, তোমরা বাসায় কি করো, কিছুই করো না, তোমাদের তো কোনো কষ্টই নাই, যত কষ্ট করতে হয় আমাদের করতে হয়। পুরুষ জাতিটাই যেন কেমন, যারা মনুষ্যত্ব দিয়ে গড়া, যাদের মনুষ্যত্ববোধ আছে, তারাই শুধু এটা উপলব্ধি করতে পারে যে ছেলেরাও কষ্ট করে, মেয়েরাও কষ্ট করে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।